আপনাদের সঙ্গে। কেন্দ্রের নাম পরিবর্তনের ট্রেন্ড অব্যাহত রয়েছে। এলাহাবাদ মুঘলসরাইয়ের পর এবার আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের রাজধানী পোর্ট ব্লেয়ারের নাম বদল হলো শ্রী বিজয়পুরম, ঘোষণা করলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। আগামী ষোলো সেপ্টেম্বর রাজ্যে আসছেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। পশ্চিম ত্রিপুরা জেলার মোহনপুর মহকুমার বড়কাঠাল শান্তিকালী আশ্রমের মন্দির উদ্বোধন করবেন তিনি। যোগীর পাশাপাশি উপস্থিত থাকবেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, রাজ্যের মুখ্যমন্ত্রী Manik Saha সহ অন্যান্যরা। জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মার বিরুদ্ধে পরিকল্পনা করে বিভ্রান্তি ছড়ানো হচ্ছে অভিযোগ, ধিক্কার মিছিল বিজেপি কৃষ্ণপুর মন্ডল কমিটির পক্ষ থেকে। মিছিলটি এদিন নেতাজিনগর অশ্বিনী কুমার ঘোষ স্মৃতি কমিউনিটি হলের সামনে থেকে বেরিয়ে তেলিয়ামুড়া শহরে বিভিন্ন পথ পরিক্রমা করে। কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের বিরোধী শিবিরে ভাঙন ধরাল শাসক দল বিজেপি। দলের কৃষ্ণপুর মন্ডল কার্যালয়ের সামনে আয়োজিত হয় এক কর্মসূচি, যেখানে চারশো পঁচানব্বই জন কর্মীর হাতে গেরুয়া পতাকা তুলে দেয় দলের বিধায়ক তথা মন্ত্রী বিকাশ দেববর্মা। আরজিকর কাণ্ডে প্রতিবাদী প্রধান প্রতিবাদীদের চিকিৎসকরা এবার হস্তক্ষেপ চাইল প্রধানমন্ত্রীর। চিঠি লিখে পাঠালেন প্রধানমন্ত্রীকে। নরেন্দ্র মোদীর হস্তক্ষেপেই একমাত্র ভরসা, এমনটাই লিখলেন চিকিৎসকরা। এই চিঠি পাঠানো হয়েছে উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড় এবং কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী জেপি নাড্ডাকেও। পলিগ্রাফ পরীক্ষায় রাজি হলেও রাজি হলেন না নার্কো পরীক্ষার জন্য। আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসককে ধর্ষণ করে অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ার তার নার্কো পরীক্ষা করতে চেয়ে সিবিআই শিয়ালদা আদালতে আবেদন জানিয়েছিল। শুক্রবার তাকে আদালত আদালতে হাজির করা হয়েছিল, কিন্তু আদালতে বিচারকের সামনে নার্কো পরীক্ষার জন্য সম্মতি দেয়নি অভিযুক্ত। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে সামাজিকভাবে বয়কটের ডাক দিয়েছেন বাংলার রাজ্যপাল সিভি আনন্দ বোস। মুখ্যমন্ত্রীর সঙ্গে কোনো সরকারি মঞ্চে থাকবেন না তিনি, ভিডিও বার্তায় জানিয়েছেন বাংলার রাজ্যপাল। পাল্টা তৃণমূল নেতা কুণাল ঘোষ বলেন, রাজ্যপাল নিজেই সামাজিকভাবে বয়কট হয়েছেন বা হচ্ছেন, তাই এমন কথা বলেছেন তিনি। দশই সেপ্টেম্বর বিকেল পাঁচটার মধ্যে আরজিকর কাণ্ডে জুনিয়র চিকিৎসকরা কাজে যোগ দেওয়ার কথা বলেছিল সুপ্রিম কোর্টে, কিন্তু সেই সময়সীমা পেরিয়ে যাওয়ার বাহাত্তর ঘন্টা পরেও কর্মবিরতি তোলেননি জুনিয়র চিকিৎসকেরা, বরং আন্দোলনকে নতুন অভিমুখে নিয়ে গিয়েছেন। স্বাভাবিকভাবে জুনিয়র চিকিৎসকদের এই কাজকে সুপ্রিম কোর্টের নির্দেশে অবমাননা হিসেবেই দেখছেন বিশেষজ্ঞরা। সুইজারল্যান্ডের ব্যাংকে তাদের কোনো টাকা বাজেয়াপ্ত হয়নি বলে দাবি করল শিল্পপতি গৌতম আদানির গোষ্ঠী। এই বিষয়ে আমেরিকার বাজার পর্যবেক্ষণকারী সংস্থা হিডেনবার্গ রিসার্চের রিপোর্ট সরাসরি খারিজ করেছে তারা। বৃহস্পতিবার রাতে সুইজারল্যান্ডের সংবাদ মাধ্যম গথাম সিটিকে উদ্ধৃত করে হিডেনবার্গ রিসার্চ দাবি করেছিল আদানি গোষ্ঠীর সঙ্গে সম্পর্কযুক্ত প্রায় দু হাজার ছশো কোটি টাকা বাজেয়াপ্ত হয়েছে।
খুচরো বাজারে মূল্যবৃদ্ধির হার চার শতাংশের নিচেই রইল, তবে অস্বস্তি বাড়ছে আনাজ এবং ডলারের মতো খাদ্যপণ্যের দাম দশ শতাংশের বেশি বেশি হারে বৃদ্ধিতে। অগস্টের মূল্যবৃদ্ধি তিন দশমিক ছয় পাঁচ শতাংশ, যা জুলাইয়ের তিন দশমিক ছয় শূন্য শতাংশের তুলনায় সামান্য বেশি। আবগারি দুর্নীতি মামলায় জামিন পেলেন কেজরিওয়াল। শুক্রবার দিল্লির মুখ্যমন্ত্রীকে জামিন দিল সুপ্রিম কোর্ট। ইডির মামলায় আগেই তিনি অন্তর্বর্তী জামিন পেয়েছিলেন, এবার সিবিআইয়ের মামলাতেও জামিন মিলল। গত পাঁচ সেপ্টেম্বর শুনানি শেষ হয় সুপ্রিম কোর্টের বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি উজ্জ্বল ভূঁইয়ার বেঞ্চে। তারপর রায় স্থগিত রাখা হয়েছিল। সিবিআই স্বচ্ছ তদন্ত করছে না, আমজনতার মনে ধারণা তৈরি হয়েছে সিবিআই খাঁচাবন্দি তোতা। এই ধারণা বদলে মুক্ত হিসেবে নিজেদের প্রতিষ্ঠিত করার চেষ্টা করা উচিত সিবিআইয়ের। শুক্রবার দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালের জামিন মামলার রায়। এগারো বছর পর খাঁচাবন্দি তোতা তকমা শুনতে হলো সিবিআইকে। রামনগরে অযোধ্যায় জমি কেনা বেচায় দুর্নীতির অভিযোগ তুললেন সমাজবাদী পার্টির প্রধান তথা উত্তরপ্রদেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী অখিলেশ যাদব। তার দাবি, যোগী আদিত্যনাথের সরকারের মদতে বিজেপি নেতারা এই বেআইনি জমি কেনাবেচার সঙ্গে জড়িত। অখিলেশের দাবি, হাজার হাজার কোটি টাকার দুর্নীতি হয়েছে, বিজেপির নেতাদের পাশাপাশি কয়েকজন আমলাও এই দুর্নীতির সঙ্গে জড়িত। উত্তরপ্রদেশের বহরাইচে নেকড়ের হামলা, নেকড়ের আতঙ্কের মধ্যে এবার শিয়ালের আতঙ্ক ছড়ালো কানপুরে। একটি গ্রামে একদল শিয়াল হামলা চালিয়েছে বলে স্থানীয় সূত্রে খবর। দুটি পৃথক মামলায় দুটি পৃথক হামলার ঘটনায় এক কিশোর সহ বেশ কয়েকজন গ্রামবাসী আহত হয়েছেন বলে জানা গিয়েছে। দক্ষিণ জেলার বিলোনিয়ায় শচীন দেববর্মন অডিটোরিয়ামে অনুষ্ঠিত হল দক্ষিণ ত্রিপুরা জেলা পরিষদের সতেরো জন সদস্যের শপথ গ্রহণ অনুষ্ঠান। উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর Manik Saha, অন্যান্যদের মধ্যে ছিলেন সমবায় দপ্তরের মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, বিধায়ক প্রমোদ রিয়াং সহ আরো অনেকেই। প্রয়াত সিপিএম সাধারণ সম্পাদক সীতারাম ইয়েচুরির প্রয়াণে স্মরণে আজকে বামেদের শোক সভার আয়োজন করা হয়। বামেদের মিছিল শহর আগরতলার বুকে প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার ছিলেন, ছিলেন বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী সহ অন্যান্যরা। দীর্ঘ এই শোক মিছিলের কারণে রাজধানীতে বেশ কিছু সময়ের জন্য ব্যাপক যানজট সৃষ্টি হয়। বাংলাদেশের উপকূলে নিম্নচাপ রেখায় রাজ্যে ফের বৃষ্টির সম্ভাবনা। গত সপ্তাহে বৃষ্টির ঘাটতি প্রায় ছাপ্পান্ন শতাংশ হলেও আগামী সপ্তাহে তা স্বাভাবিকের কাছাকাছি থাকবে বলে জানাচ্ছে হাওয়া অফিস। তবে ভাদ্রের গরম থেকে এখনই স্বস্তি মিলবে না বা মিলবে কি তা প্রশ্ন রাজ্যবাসীর।
সদর এসডিএম ফুড কন্ট্রোলারের পক্ষ থেকে আজ জিবি বাজারে বিভিন্ন দোকান, রেস্টুরেন্ট এবং হোটেলের খাবারের গুণমান, ওজন, পরিমাপ, পরিচ্ছন্নতা নিয়ে একটি অভিযান চালানো হয়। অভিযান চলাকালীন বেশ কিছু দোকানে যথাযথতা না থাকার কারণে তাদের জরিমানা করা হয়, তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হয়। অভিযানে ছিলেন D C M Anindya Chakraborty, food controller Pradip Bhowmik সহ অন্যান্যরা। এবার বিজেপি ছেড়ে কংগ্রেসে যোগদান অব্যাহত রয়েছে রাজ্যে। চড়িলাম বিধানসভা কেন্দ্রের ইটখোলা অঞ্চলের চোদ্দ পরিবারের একষট্টি জন জনজাতি ভোটার গেরুয়া শিবির ত্যাগ করে কংগ্রেসে যোগ দিলেন। তাদের দলীয় পতাকা দিয়ে বরণ করে নেন প্রদেশ সভাপতি আশিস কুমার সাহা। আজ ধলাই জেলা কনফারেন্স হলে বন্যা পরবর্তী সময়ে জেলার রাস্তাঘাট, সেচ এবং স্বাস্থ্য পরিষেবা সংক্রান্ত বিষয়ে পর্যালোচনা বৈঠক। বৈঠকে উপস্থিত পূর্ত, স্বাস্থ্য, পরিবার কল্যাণ দপ্তরের সচিব কিরণ গীতে। বৈঠকে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন ধলাই জেলার জেলা শাসক সাজু ওয়াইদ এ সহ বিভিন্ন দপ্তরের আধিকারিকরা। সম্প্রতি রাজ্যে বন্যায় বহু মানুষের ক্ষয়ক্ষতি, সাংবাদিকতার রাও এমনই দুজন চিত্র সাংবাদিকের পাশে দাঁড়ালো Tripura sports journalist club T J টিএসজেসির তরফে দুজন চিত্র সাংবাদিককে সামান্য আর্থিক সহায়তার পাশাপাশি আগামী দিনে তাদের পাশে থাকার বার্তা দিলেন সংশ্লিষ্ট সাংবাদিকরা। রাস্তা সংস্কারের নামগন্ধ নেই বহু দিন ধরেই, ফলে সমস্যায় পড়তে হচ্ছে প্রতিদিন। তাই এবার নিজেদের উদ্যোগে রাস্তা সংস্কারে হাত দিল স্থানীয়রা। কাঠালিয়া ব্লকের অন্তর্গত সীমান্ত গ্রাম কালীকৃষ্ণনগর সড়কের ঘটনা অভিযোগ, দীর্ঘদিন ধরে অভিযোগ জানিয়েও কোনো লাভ হয়নি, তাই নিজেদের স্বার্থে এই উদ্যোগ। সঠিক বেতনের দাবিতে রাস্তায় বসল পৌর পরিষদের সাফাই কর্মীরা। জানা গিয়েছে, বিশালগড়ে পৌর পরিষদের অন্তর্গত একটি ওয়ার্ডের কাজ করিয়ে সাফাই কর্মীদের চার হাজার টাকা বেতন দেওয়া হয়, কিন্তু পরবর্তীকালে তাদেরকে দিয়ে আরো দুটি ওয়ার্ডে কাজ করানো হলেও আর কোনো টাকা দেওয়া হয়নি বলে অভিযোগ। তারই প্রতিবাদে এদিন বিক্ষোভ দেখান সাফাই কর্মীরা। রাজ্যে এইচআইভি সংক্রমণ রোধে গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে পারে সচেতনতায়। এরই এদিন তারই পরিপ্রেক্ষিতে কাঞ্চনপুর টাউন হলে ত্রিপুরা স্টেট এইডস কন্ট্রোল সোসাইটির উদ্যোগে এবং তেরো নম্বর টিএসআর এর ব্যাটালিয়নের উদ্যোগে বা সহযোগিতায় দু ঘন্টার এক অ্যাওয়ারনেস প্রোগ্রাম করা হলো। উপস্থিত ছিলেন কাঞ্চনপুর থানার ওসি উদ্যম দেববর্মা, তেরো নম্বর টিএসআর ব্যাটালিয়নের ডেপুটি কমান্ডেন্ট রণধীর দেববর্মা থেকে শুরু করে অন্যান্যরা। সিলিন্ডার ফেটে ভয়াবহ অগ্নিকাণ্ড, আহত এক মহিলা হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনা ডুকলি ঋষিপাড়া এলাকায়। জানা গিয়েছে, সন্ধ্যারানী চক্রবর্তী নামের এক মহিলা বাড়িতে রান্না করার সময় দুর্ঘটনাটি ঘটে। দমকলের চারটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছালেও আগুন নিয়ন্ত্রণে আনতে পারেনি, ফলে গোটা বাড়ি পুড়ে ছাই হয়ে যায়। এখনকার মতো এক নজরে পঁচিশে পর্যন্ত। পরবর্তী নিউজ আপডেট দেখার জন্য চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।